চলে আসলো আমাদের নাস্তা, একদম নর্মাল, ফুল, মাশরুম, তমিজ, সাথে আছে চা আর তেল। আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো গাইস, এই রমজানে তো সকালে নাস্তা বন্ধই ছিল, তো রমজানের পর এই প্রথম আজকে নাস্তা করার লাগি যাইতে আছি আমি আর আমার কফিলে। এই যে দেখেন, রোজার পরে এই প্রথম, রোজা শেষ হইল, ঈদ শেষ হইল, আজকে সকালে নাস্তার জন্য বাইরে হইছি, নাস্তা খাওয়ার লাগে। তো ভিডিওটার সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, দেখি আজকে কি খাই, কি রিজিকে রাখছে আল্লাহ, দেখি। অলরেডি একটার মধ্যে আইসা ফিরে গেলাম, পাইলাম না, অন্য আর একটা দেখি, যেটার মধ্যে সবসময় আসি ওইটাতে আজকে দেখি।
السلام عليكم بركاتي كاشا.
ফাইনালি চলে আসলাম ওই যে বাঙালি ভাইয়ের এখানে। এইখানে চলে আসলো আমাদের নাস্তা, একদম নর্মাল, ফুল, মাশরুম, তমিজ, সাথে আছে চা আর তেল, জৈতুনের তেল। এই তো আলহামদুলিল্লাহ ভালো অবস্থা, এই তো আলহামদুলিল্লাহ কোনো রকম। ঈদের পরে এই প্রথম আইলাম নাস্তা এক লগে আজকে কফিলে লইয়া। ফাইনালি খানা শেষ আমরার, একটু বাকি আছে। আর এইখানে রয়েছে ভিটামিনটা, ভিটামিনটা রাইখা লাভ নাই, ভিটামিনটা খাইলেই ভালো হইব। এই যে ভিটামিন, আর খাওয়ান যাইতেছে না, পেট ফুল হয়ে গেছে। আর আমরা যে জায়গায় নাস্তা করতে আসছি, এই জায়গার লোকেশন এটা, আর মাতাম হইছে এটা। এই যে আজারবাইজান, এই যে লোকেশন।